দাঁড়াতে হবে, লেজ গুটিয়ে পালিয়ে গেলে হবে না। একজন তো দেখলাম Diamond Harbour এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়াও বলেছিল, আমরা বললাম দেখা যাক। দেখা গেল যে যেই ভোট ঘোষণা হয়েছে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছিল। আর আমি আজকের কথা দিচ্ছি এখানে, ওর সেই বুকের পাটা নেই, হিম্মত নেই যে ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াবে, সেই হিম্মত নেই। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি এখানে, ক্যানিং পূর্বে যে ভোটে দাঁড়াবে দেড় লক্ষ ভোটে তাকে হারাবো, এটা আমাদের চ্যালেঞ্জ। আজকে সেই চ্যালেঞ্জটাকে আমরা ছুড়ে দিলাম। হিম্মত থাকে তো, বুকের পাটা থাকে তো দাঁড়াবে। আর এখানে যারা isf কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটাকে isf কে দেওয়ার চাইতে বিজেপিকে দিন, তাতে অনেক সুবিধা হবে। কারণ এই পার্টিটা বিজেপির চাইতেও খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী পার্টি। আর এই কমরেড নওশাদ আর আব্বাস, এরা হচ্ছে কেউটে সাপের চাইতেও খারাপ। কারণ যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা বিষধর সাপের চাইতে অনেক খারাপ বলে আমি অন্তত মনে করি।
নিজের ভোটটা isf কে দেওয়ার চেয়ে বিজেপিকে দিন, অনেক সুবিধা হবে, মন্তব্য শওকত মোল্লার।
আর এখানে যারা isf কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটাকে isf কে দেওয়ার চাইতে বিজেপিকে দিন, তাতে অনেক সুবিধা হবে। কারণ এই পার্টিটা বিজেপির চাইতেও খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী পার্টি। আর এই কমরেড নওশাদ আর আব্বাস, এরা হচ্ছে কেউটে সাপের চাইতেও খারাপ। কারণ যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা বিষধর সাপের চাইতে অনেক খারাপ বলে আমি অন্তত মনে করি।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভার bhangor এক নম্বর ব্লকের বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এসআইআর এর প্রতিবাদে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিনের ওই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক soukatmolla এবং ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এই প্রস্তুতি সভার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ক্যানিং পূর্বের বিধায়ক soukatmolla তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, ক্যানিং পূর্বে যে দাঁড়াবে তাকে দেড় লক্ষ ভোটে হারাবো। হিম্মত থাকে তো, বুকের পাটা থাকে তো দাঁড়াবেন, বললেন soukatmolla. এর পাশাপাশি তিনি বলেন, এখানে যারা এখানে যারা isf কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটা isf কে দেওয়ার চেয়ে বিজেপিকে দিন, তার চাইতে অনেক সুবিধা হবে। এই পার্টিটা বিজেপি থেকেই খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী পার্টি। কমরেড আশ্বাস এবং নওশাদ এরা কেউটে সাপের থেকেও খারাপ। এই বিষধর সাপের থেকে সাধারণ মানুষকে সাবধান থাকার বার্তা দিলেন soukatmolla.
যথেষ্ট শক্তিশালী সংগঠন আমাদের এখানে আছে। আমরা গত বিধানসভাতে হেরেছি, আমাদের দুঃখ নেই, তিন হাজার সাড়ে তিন হাজার ভোটে হারার পরেও আমরা পঞ্চান্ন হাজার ভোটে আমরা কিন্তু এই বিধানসভা থেকে জিতেছিলাম। গত লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে জিতেছি। তবে একটা কথা আমি আপনাদের সমর্থন চাই, গত কয়েকদিন আগে এক দু মাস হয়েছে কমরেড আব্বাস বলেছে আমি ক্যানিং পূর্বে দাঁড়াবো। আমরা আজকে কিন্তু এখান থেকে বলে যাচ্ছি, যারা isf এর নেতারা আছে শুনে নিন, ওকে কিন্তু দাঁড়াতেই হবে ক্যানিং পূর্বে। কি আপনারা আমার সঙ্গে একমত নাকি? কারা আছে হাত তুলুন তো। না যদি দাঁড়ায় ফুরফুরা শরীফ থেকে ধরে এনে দাঁড় করাবো। কি হয়েছে আপনারা একমত আমার সাথে নাকি? এত ভোটে দাঁড়ানোর যখন ইচ্ছা, এত ভোটে যখন জেতার ইচ্ছা, ভোটে দাঁড়াতে হবে, লেজ গুটিয়ে পালিয়ে গেলে হবে না। একজন তো দেখলাম Diamond Harbour এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়াও বলেছিল, আমরা বললাম দেখা যাক। দেখা গেল যে যেই ভোট ঘোষণা হয়েছে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছিল। আর আমি আজকের কথা দিচ্ছি এখানে, ওর সেই বুকের পাটা নেই, হিম্মত নেই যে ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াবে, সেই হিম্মত নেই। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি এখানে, ক্যানিং পূর্বে যে ভোটে দাঁড়াবে দেড় লক্ষ ভোটে তাকে হারাবো, এটা আমাদের চ্যালেঞ্জ। আজকে সেই চ্যালেঞ্জটাকে আমরা ছুড়ে দিলাম। হিম্মত থাকে তো, বুকের পাটা থাকে তো দাঁড়াবেন। আর এখানে যারা isf কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটাকে isf কে দেওয়ার চাইতে বিজেপি কে দিন, তাতে অনেক সুবিধা হবে। কারণ এই পার্টিটা বিজেপির চাইতেও খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী পার্টি। আর এই কমরেড নওশাদ আর আব্বাস, এরা হচ্ছে কেউটে সাপের চাইতেও খারাপ। কারণ যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা বিষধর সাপের চাইতে অনেক খারাপ বলে আমি অন্তত মনে করি। তাই বিষধর সাপ চাইতে সাবধানে থাকবেন আপনারা। আগামী দিনে চোখে চোখ রেখে লড়াই হবে এই বোদরার মাটিতে। এটা আমি আজকে দায়িত্ব নিয়ে এই বোদরার পবিত্র মাটিতে দাঁড়িয়ে আজ আমি বলে গেলাম। তাই আজান হবে। আমি দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কর্মী সভাতে এত মানুষ। আগামী ষোলো তারিখ আমাদের সন্ধ্যা হাই স্কুল মাঠে আমাদের বিধানসভার পঞ্চাশ হাজার মানুষের একটা জমায়েত হবে। আমি খড়গাছি, চাঁদপুর, চাঁদপুর, শ্রীরামপুর থেকে শুরু করে এই এলাকা।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
Shaukat মোল্লার মন্তব্যে পাল্টা প্রতিক্রিয়া দিল বিরোধী দল বিজেপি।
দেখুন, এই ক্যানিং পূর্বের বিধায়ক soukatmolla আজকে মুখে যত বড় বড় কথা বলুক, ওনার জন্যই isf দলটা তৈরি হয়েছে। ওনাকে বলবো যে মিন্টু শিকারীর কথাটা মনে আছে তো? আজকে দেখছি এই শওকত মোল্লার শুভবুদ্ধির উদয় হয়েছে, উনি নিজের ভুল নিজে বুঝতে পেরেছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ভারতবর্ষে যে সরকার চলছে, যে সরকারের উন্নয়ন হচ্ছে, ভারতীয় জনতা পার্টির সুদক্ষ নেতা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত যেভাবে বিশ্ব দরবারে ডানা মেলে ধরেছে, ভারত যেভাবে বিশ্ব দরবারে শ্রেষ্ঠ আসন গ্রহণ করেছে, সেটা হয়তো ক্যানিং পূর্বের বিধায়কের ভালো লেগেছে। তাই প্রকাশ্য জনসভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক soukatmolla ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন।
Bureau report, Bengal Press T V.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T Karl W Busch, M P T orthopaedics, C M F R P, মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোম বুধ শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।